সাংবাদিক সোহাগ আরেফিনের পিতা আতিকুর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার দিবাগত রাতে তিনি নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিলেন ৮৬ বছর। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রোমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। সোমবার বাদ জোহর মরহুমের নামাজে জানাজা নগরীর হালিশহর বি ব্লক এলাকার এস ক্লাব মাঠে অনুষ্ঠিত হয়। এতে ক্লাবের হাজার মুসল্লি অংশ নেন। পরে তাকে স্থানীয় কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। সাংবাদিক সোহাগ আরেফিনের পিতা মরহুম আতিকুর রহমান একজন অবসরপ্রাপ্ত নৌ কর্মকর্তা ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী এবং ৪ সন্তান সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষীকে রেখে গেছেন। তিনি পরিবার পরিজন নিয়ে দীর্ঘদিন চট্টগ্রাম নগরীর হালি শহরের বি ব্লকে ১৬ নম্বর লেনে স্থায়ীভাবে বসবাস করে আসছেন। তবে তার শৈশব কেটেছে গ্রামের বাড়ি কুমিল্লার দেবিদ্বারে। হালি শহরবাসীদের কাছ থেকে জানা গিয়েছে, মরহুম আতিকুর রহমান খুব ভালো মনের একজন মানুষ ছিলেন। তার একমাত্র ছেলে সন্তান সোহাগ আরেফিন একজন সাংবাদিক নেতা হিসেবে এলাকায় পরিচিতি রয়েছে। সাংবাদিক সোহাগ আরেফিনের পিতৃবিয়োগে বিভিন্ন সাংবাদিক সংস্থা এবং সংগঠন থেকে শোকবার্তা জানানো হয়।